জন্ম থেকে মা জ্বলছি, ঠিক আছে? শুরু থেকে যখন শুরুটা হয়েছে তখন কিন্তু অনেক বাধা বিপত্তি আপত্তি যা ছিল সেগুলো অনেকেই পাড়ায় আসছে। যেমন আমি বলি আপনাকে, কেউ তৈরি করে কেউ ভোগ করে। যেমন আমাদের গুরু নান গুরু পরম্পরা যারা আছে তারা কিন্তু অনেক কিছু আমাদেরকে তৈরি করে দিচ্ছে, ঠিক আছে? ওনারা আসছে বিধায় আমরা এসে দাঁড়াতে পেরেছি, ঠিক আছে? ওনারা যদি না থাকতো আমরা পারতাম না। আর বৈষম্যের শিকার বলেন, বৈষম্যটা তো মেয়েরাও হচ্ছে। সমাজের কিছু মানে ড্রাগ যারা নিচ্ছে এরাই কিন্তু এই লাইনে বেশি ঝুঁকছে। কিন্তু এই জন্য সরকারকে, যারা সরকার আছে বর্তমান যে সরকার আছে, প্রধান উপদেষ্টা ইউনূস স্যার, ওনার কাছে আমি রিকোয়েস্ট করব, বাংলাদেশে এখন দেখা যায় অনেক কিশোর গ্যাং বেড়ে গেছে এবং এই কিশোর গ্যাং এরা রাস্তার মানে কোনো একটা গল্লিতে এরা খুপটি মেরে জায়গা তৈরি করে এখানে বসিয়ে এই ড্রাগসগুলো নিচ্ছে এবং এরাই এই অপকর্মগুলো করছে। ধর্ষণ বলেন, ছিনতাই বলেন এবং অপহরণ বলেন, যাই বলেন, এরাই বেশি করছে। কিন্তু সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারগুলোতে যেন তারা যেন জোরদার নজরদারি করছে। মেনটেন করা সবকিছু, আপনি যদি সবকিছু মেনটেন করতে পারেন দেখবেন আপনি ঘুম, খাওয়া, তারপর হচ্ছে আপনি যদি মনে করেন দুশ্চিন্তাগুলো যদি আপনি যদি এড়ায়া চলেন বা সবকিছু যদি টাইমলি করেন, টাইমের ব্যাপারে যদি পাঞ্চুয়াল থাকেন, সবকিছু টাইমলি যদি করতে পারেন, তাইলেই মনে করবেন আপনি একজন সুন্দর সবল ব্যক্তি। Super model of the year BD season 5, এখানে আসলে মূলত আসাটাই হচ্ছে মডেল তৈরি হওয়ার জন্য। সেক্ষেত্রে যেহেতু আমি ছোটবেলা থেকে ডান্স করি, আমার বয়স যখন 12 বছর তখন থেকে আমি ডান্স করি এবং আমার ডান্সের টিচার হচ্ছে ওইখানে বিচারক ছিল, আজকে বিচারক ছিল ইভান সারিয়া সোহাগ, উনি হচ্ছেন আমার টিচার। সেক্ষেত্রে আমি নাচটা খুব রপ্ত করেছি এবং ভালো করে শিখেছি, যার জন্য ফ্যাশন ক্যাটালগ, আমি তো আসছি ফ্যাশনের জন্য, কিন্তু ফ্যাশনটা ওনারা দেখে নাই, যেহেতু স্যারের নাম আমি ওইখানে বলেছি, যার জন্য আমার নাচটা দেখেছে এবং নাচ দেখে ওনারা আমাকে বুঝতে পেরেছে আসলে যে আমি আসলে সামনের দিকটা আগাতে পারবো বা ওনাদের দৃষ্টি আমি দৃষ্টিতে পড়েছি। আমি প্রথমত এক্সাইটেড ছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যারা আছে, মানে যারা মানে জাজমেন্টে যারা ছিল এবং এখানকার যে ডিরেক্টর পরিচালক সবাই খুব মানে আন্তরিক এবং খুব মিশুক, আমার যেটা খুব ভালো লাগে। তারপর আমার নাম লারা মির্জা, আমি যাত্রাবাড়ি থাকি। আমি একজন নৃত্যশিল্পী এবং এপি হাউস সুপার মডেলে এবার সিজন 5-এ একজন প্রতিযোগী। Thank you, আপনাকেও thank you.